ওই সময় আমার বাসায় আমার এই আহলিয়া এবং আমার ছেলে, তাদের ইলিশ মাছ খুব পছন্দ। মাছটা মনে হচ্ছে অনেক দিন আগের মাছ এবং আমাদের চাঁদপুরের মাছ। পরবর্তীতে আপনার থেকে একদিন অর্ডার করে আমি কই বিসমিল্লাহ। সেই মাছটা দেখে ওই আমার আম্মা, ওনারা তো অনেক বুঝে, মাছের কানকা দেখলেই বুঝে, উল্টায় বলতেছেন যে হ্যাঁ এইটা একেবারে ফ্রেশ কেমনে পাইলি, কারণ বাজার থেকে যে আমরা যে আগে মাছ খাই এগুলা তো এত ফ্রিজিং করা থেকে মাছটা স্বাদটা চলে যায়।
জি, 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 মুরব্বিরা এটা ভালো জানে। জি, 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 স্টোরেজ খারাপ।
তাদেরকেও আমি ইনশাল্লাহ আপনাদের এই শপের ঠিকানা দিয়ে দেবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের এক সম্মানিত গ্রাহক সরাসরি চলে এসেছেন আমাদের FR SHOP BD যে ঢাকার ওয়্যার হাউজে। উনি গত এক বছর ধরে আমাদের কাছ থেকে ওনার যে পারিবারিক যে প্রয়োজন, নদীর মাছ থেকে শুরু করে দেশি হাঁস মুরগিগুলো আমাদের থেকে নিচ্ছেন। তো আজকে আমরা সম্মানিত গ্রাহকের অনুভূতিটা জানব। মোহতারাম, আপনার কাছে জানার বিষয় হলো যে আপনি গত এক বছর ধরে আমাদের কাছে যে নদীর মাছগুলো নিচ্ছেন এবং দেশি হাঁস মোরগগুলো নিচ্ছেন, আপনি তো চাইলে আমাদের থেকে না নিয়েও নিকটস্থ বাজার থেকে নিতে পারতেন। তো আমাদেরকে নির্বাচন করার উদ্দেশ্যটা কি বা এটার কারণটা কি?
আপনাদের FR শপের অনেক অ্যাড আসতো আমার সামনে যে এরকম সামুদ্রিক বা নদীর একেবারে ফ্রেশ তাজা মাছগুলো আমরা প্রচুর দিই। তো সেখান থেকে আপনি ইলিশ সিজনে ইলিশ নিয়ে দেখতাম আপনাদের খুব সুন্দর ইলিশ নিয়ে কাজ করেন। ওই সময় আমার বাসায় আমার এই আহলিয়া এবং আমার ছেলে, তাদের ইলিশ মাছ খুব পছন্দ। আমি বাজারে গিয়েছিলাম, আমাদের বাসা হচ্ছে আমার জুরাইনে। আমি জুরাইন বাজারে ওখান থেকে আমি একটা ইলিশ নিয়ে আসছিলাম, প্রায় 1200 টাকা পড়ছিল। কিন্তু মাছটা মনে হচ্ছে অনেক দিন আগের মাছ এবং আমাদের চাঁদপুরের মাছ না, বলছিল চাঁদপুরের মাছ। আর আপনি আমাদের চাঁদপুরের ইলিশ নিয়ে কাজ করেন। আমি আমাদের কেন বললাম, আমার দেশের বাড়িও চাঁদপুরে, তো আমার ঢাকা থেকে চাঁদপুর যাওয়া হয় না। পরবর্তীতে আপনার থেকে একদিন অর্ডার করি, আমি কই বিসমিল্লাহ, যাই হোক অর্ডার করি। সেই মাছটা দেখে ওই আমার আম্মা, ওনারা তো অনেক বুঝে, মাছের কানকা দেখলেই বুঝে, উল্টায় বলতেছেন যে হ্যাঁ এইটা একেবারে ফ্রেশ মাছ, এটা কে তুই কেমনে পাইলি, কারণ বাজার থেকে যে আমরা যে আগে মাছ খাই এগুলা তো এত ফ্রিজিং করা থেকে মাছটা স্বাদটা চলে যায়।
জি, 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 মুরব্বিরা এটা ভালো জানে। জি, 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 স্টোরেজ খারাপ।
তো ওই দিনের ওই মাছ খেয়ে আমার বাসার সবাই খুব স্যাটিসফাইড হয়েছি আলহামদুলিল্লাহ। এবং যখনই আমার সুযোগ হবে আপনাদেরকে আমি ইনশাল্লাহ ভবিষ্যতে মাছ দেব এবং আমার যারা ফ্যামিলি মেম্বার আছে তাদেরকেও আমি ইনশাল্লাহ আপনাদের এই শপের ঠিকানা দিয়ে দেবো।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আমরা একজন সম্মানিত গ্রাহকের একদম মন থেকে যে কথাগুলো, আসলে আমরা যেভাবে কাজ করি একদম সদ্য নদী থেকে আহরণ করার পরেই মাছগুলো আমরা জেলে থেকে নিয়ে সম্মানিত গ্রাহকের কাছে পাঠিয়ে দিই। তো আপনারা যারা বাজার থেকে মাছ কিনেন, হয়তো মাছটা এক সপ্তাহ আগে ধরা বা অনেক সময় দেখা যায় যে বর্তমানে আপনি জানেন কিনা জানি না, যে বর্তমানে মাছ তাজা দেখানোর জন্য মাছের ফুলকায় রং মেশানো হয় এবং মাছের বডিতে ফরমালিন মেশানো হয়। এই মাছগুলো খেয়ে আমরা হয়তো আমাদের বা আমাদের কলিজার টুকরা সন্তানের বা বয়স্ক বাবা মায়ের পাকস্থলীকে মারাত্মক ঝুঁকিতে ফেলে দিচ্ছি। তো সাম্প্রতিক এক গবেষণায় দেখা গেছে এই মাছগুলো খেয়ে বছরে হাজারো মানুষ মারা যাচ্ছে। তো আপনারা যারা বাজার থেকে একটু মাছ কিনবেন, অবশ্যই ফ্রেশ তাজা মাছগুলো দেখে কিনবেন। এবং তাজা মাছ চিনার আমাদের অনেকগুলো ভিডিও আছে আমাদের পেজে, চাইলে আপনি একটু দেখে নিতে পারেন। যদি বিশ্বাসযোগ্য মনে হয়, চাইলে আমাদেরকেও আপনার মাসিক যে বাজারের দায়িত্ব সেটা এফআর শপ বিডিকে দিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তাজা তাজা মাছ খেতে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।